বন্ধুরা, নতুন বছর আসার আগে চুপচাপ একটি ছোট জিনিস কুকুরকে খাইয়ে দিন। এটা খুব ছোট একটি কাজ, কিন্তু এত টাকা উপার্জন করবেন যে সামলাতে পারবেন না। আপনার সাত জন্মের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। যে জিনিসটির জন্য আপনি বছরের পর বছর ধরে তৃষ্ণার্ত ছিলেন, সেটাই আপনি পেয়ে যাবেন। আমার প্রিয় বন্ধুরা, নতুন বছর আর মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে। বছরের শুরু হওয়ার আগেই যদি আপনি চুপচাপ এই ছোট কাজটি করেন, একটি জিনিস কুকুরকে খাইয়ে দেন, তাহলে আসন্ন নতুন বছরে পুরো পৃথিবী আপনার পায়ের নিচে থাকবে। মাতা লক্ষ্মী আপনার ঘরের প্রতিটি কোণে ধনের ভাণ্ডার ভরে দেবেন। যদি কারো ভালোবাসা পেতে চান, কারো সঙ্গে বিয়ে করতে চান, তাও হয়ে যাবে। ঋণে জর্জরিত হলে মাত্র কয়েকদিনের মধ্যেই ঋণমুক্ত হয়ে যাবেন। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগও দূর হয়ে যাবে। আর আসন্ন নতুন বছর হবে আপনার জীবনের সবচেয়ে দুর্দান্ত বছর। বন্ধুরা, গত বছরের শুরুতেও আমি এই উপায়টি বলেছিলাম, আর যারা এই উপায়টি করেছিলেন তাদের জীবনে এই বছর অনেক কিছু এনে দিয়েছে। কারো নিজের বাড়ি তৈরি হয়েছে, কারো মনের মতো জীবনসঙ্গী মিলেছে, কারো বহু বছর পর সন্তানের প্রাপ্তি হয়েছে, আবার কেউ গুরুতর রোগ থেকে মুক্তি পেয়েছে। তো বন্ধুরা, সময় আবার ফিরে আসছে। বছর শেষ হতে আর বেশি দেরি নেই, আর নতুন বছরের শুরু হতে যাচ্ছে। চুপচাপ শুধু এই কাজটি করে দিন, কুকুরকে একটি ছোট জিনিস খাইয়ে দিন। আপনারা সবাই জানেন, কুকুর হলেন বাবা ভৈরবনাথের বাহন এবং শনিদেবের অত্যন্ত প্রিয়। আর গত কয়েক বছর ধরে শনিদেবের তির্যক দৃষ্টি আপনার রাশির ওপর পড়ে রয়েছে। দেখুন, নতুন বছর তো বারবার বদলায়, কিন্তু আপনার ভাগ্য তখনই বদলাবে যখন আপনি কিছু আলাদা করবেন, যখন শনি আপনার সঙ্গে থাকবেন, যখন আপনার ওপর লক্ষ্মীর কৃপা হবে। আর এটা তখনই হবে যখন আপনি কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দেবেন। বন্ধুরা, এই বছরে আপনার জীবনে অনেক ওঠানামা এসেছে, অনেক কিছুই আপনি হারিয়েছেন, অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে আপনাকে যেতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এই বছরটা আর মাত্র কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যেতে চলেছে। মোটের ওপর এই বছরটা যেন একটা অশুভ বছরই ছিল, কিন্তু যেতে যেতে শুধু একটি ছোট্ট উপায় করে যান। আসন্ন নতুন বছর আপনাকে সেই সব কিছু দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে তৃষ্ণার্ত ছিলেন। দেখুন বন্ধুরা, নতুন বছর আসছে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন প্রতি বছর ক্যালেন্ডার বদলায়, কিন্তু জীবন কেন বদলায় না? প্রতি বছর আপনি সেই একই ঋণ বয়ে নিয়ে চলেন, সেই একই রোগ সঙ্গে নিয়ে যান, সেই একই শত্রু, সেই একই প্রতারণা, সেই একই ভাঙা সম্পর্ক, সেই একই অপূর্ণ ভালোবাসা আর সেই একই খালি পকেট। বন্ধুরা, প্রতি বছরই আপনি ভাবেন এই বছর সব বদলে যাবে, এই বছর আমার ভাগ্য উজ্জ্বল হবে, এই বছর আমি সুখী হব। কিন্তু কি হল?
কিছুই হল না। আরও একটি বছর কেটে গেল বন্ধুরা। আসলে বছর কাটছে না, আপনার জীবন কেটে যাচ্ছে। এই বছরে বন্ধুরা, আপনি কতজন প্রিয় মানুষকে হারিয়েছেন। আপনার আশপাশের লোকজন, আপনার আত্মীয়রা প্রতিদিন উন্নতি করে চলেছে, আর আপনি যেখানে ছিলেন সেখান থেকেও আরও পিছিয়ে যাচ্ছেন। দেখুন, পরিশ্রম তো গাধাও করে, আর পরিশ্রম আপনিও করছেন, কিন্তু কি হচ্ছে? হাতে টাকা আসে আর কয়েক মুহূর্তের মধ্যেই সেটাও চলে যায়। মাতা লক্ষ্মী আপনার হাতে স্থির হচ্ছেন না। কিন্তু এই ছোট্ট উপায়ে মাতা লক্ষ্মী সারা বছর আপনার কাছেই থাকবেন, আপনার ঘরেও তিনি বাস করবেন বন্ধুরা। কিন্তু বন্ধুরা, কেন এমন হয়? কিছু মানুষের জীবন প্রতি বছর উপরের দিকে ওঠে, আর কিছু মানুষের জীবন প্রতি বছর আরও নিচে নেমে যায়। কেন? কেউ এক বছরে কোটি কোটি টাকা উপার্জন করে, আর কেউ সারা জীবন পরিশ্রম করেও খালি হাতেই থেকে যায়। কেন? কারো জীবনে হঠাৎ করেই ভালোবাসা এসে যায়, আর কেউ সারাটা জীবন শুধু অপেক্ষা করেই কাটিয়ে দেয়। বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর ভাগ্যে নয়, বরং সেই ছোট ছোট কর্মে লুকিয়ে আছে, যেগুলো ভাগ্য বদলে দেয়, কিন্তু দুনিয়া সেগুলোকে তুচ্ছ ভেবে উপেক্ষা করে। আজ আমি আপনাদের এমনই একটি ছোট্ট কাজের কথা বলতে যাচ্ছি, যা দেখতে খুবই সাধারণ, কিন্তু যার পেছনে লুকিয়ে আছে এক বিশাল রহস্যময় শক্তি। বন্ধুরা, এটা এমন একটি কাজ যেটা যে মানুষ করে, সে অল্প সময়ের মধ্যেই লাখো কোটি টাকা উপার্জন করে শান্তি আর স্বস্তির জীবন কাটায়। আপনাকে শুধু একটি কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। বন্ধুরা, বছরের শুরু হওয়ার আগেই এটা শুনে আপনার মনে হবে আমি বুঝি মজা করছি, কিন্তু বন্ধুরা, যদি আমি বলি এই একটিমাত্র কাজই বহু মানুষের জীবন বদলে দিয়েছে, অনেক মানুষকে রাস্তা থেকে তুলে বাংলো পর্যন্ত পৌঁছে দিয়েছে, হয়তো আপনি বিশ্বাসই করবেন না। কিন্তু বন্ধুরা, নতুন বছর তো মাত্র শুরু হতে যাচ্ছে, আর আজই যদি আপনি এই উপায়টি করে নেন, তাহলে কয়েকদিনের মধ্যেই এর প্রভাব দেখতে পাবেন। দেখুন, এই বছরের শুরুতেও বন্ধুরা আপনার ওপর ঋণের বোঝা ছিল, কিন্তু কি হল? ঋণের বোঝা দ্বিগুণ হয়ে গেল, রোগ পুরনো হয়ে গেল, জটিল ও দুরারোগ্য হয়ে উঠল, শত্রুরা আরও শক্তিশালী হয়ে গেল, সম্পর্কগুলো একেবারে ভেঙে পড়ছে। কিন্তু বন্ধুরা, সময় থাকতে যদি আপনি এই ছোট্ট উপায়টি করে নেন, তাহলে বিশ্বাস করুন, আসন্ন নতুন বছর আপনাকে এই সব সমস্যার হাত থেকে মুক্ত করে দেবে। তাই চলুন ভিডিও শুরু করি। আমি জানি বন্ধুরা, আপনি পুরোপুরি অসহায় হয়ে পড়েছেন, ভেতরে ভেতরে আপনি হেরে যাচ্ছেন। বন্ধুরা, আপনার কাছে টাকাও আর টিকছে না, ঋণ গলা পর্যন্ত এসে গেছে, রোগ পিছু ছাড়ছে না, শত্রুরা চারদিক থেকে ওত পেতে বসে আছে, আপনার ভালোবাসাও আপনাকে ঠকিয়েছে, আপনার সৌভাগ্য, আপনার ভাগ্য সবই বারবার আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু বন্ধুরা, এবার যথেষ্ট হয়েছে, আর নয়। এখন বন্ধুরা, যেসব মানুষ আপনাকে উপেক্ষা করেছে, যারা আপনাকে কাঁদিয়েছে, এখন তারাই রক্তের অশ্রু কাঁদবে। সেই মানুষগুলোই একদিন আপনার পায়ের তলা চাটবে, কারণ এই বছর এখন শুধু আর শুধু আপনারই হবে। তো চলুন জেনে নিই সেটা আসলে কোন জিনিস যেটা বছরের শুরু হওয়ার আগেই আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। খুব মন দিয়ে শুনুন। প্রথম জিনিসটির দিকে এগোই, কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ভিডিওটি লাইক করুন আর comment বক্সে সত্য মন, সত্য ভক্তি নিয়ে তিনবার জয়দেব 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 লিখুন। বন্ধুরা দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুকুরকে কাল ভৈরবনাথের বাহন মনে করা হয়, আর কাল ভৈরব হলেন স্বয়ং ভগবান শিবের রুদ্র অবতার। বন্ধুরা, যে ব্যক্তি কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দেয়, তার কুণ্ডলী থেকে রাহুকেতু, শনি এবং শত্রুদের প্রভাব আপনা আপনি শান্ত হয়ে যায়। দেখুন, কুকুর হল কর্মের রক্ষক। আপনি শুধু তাকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দিন, তারপর আর কি চাই, আপনার পূর্বজন্মের অসম্পূর্ণ কর্মও শান্ত হয়ে যাবে। বন্ধুরা, এখন কি করতে হবে? প্রথম উপায়টি হল ঋণমুক্তির জন্য। যদি আপনি ঋণের কারণে খুব বেশি কষ্টে থাকেন, তাহলে নতুন বছর শুরু হওয়ার আগেই এই উপায়টি করে নিন। নতুন বছরের আগেই কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দিন। বন্ধুরা, আপনার যত ঋণ আছে এই বছরের শুরুতেই তা শোধ হয়ে যাবে। কি করতে হবে? মন দিয়ে শুনুন। আমি ঋণমুক্তির একটি অত্যন্ত কার্যকর উপায় নিয়ে এসেছি। বন্ধুরা, নতুন বছর আসার আগেই আপনাকে এই উপায়টি অবশ্যই করতে হবে। আপনি চাইলে একদিন আগেও এটি করতে পারেন। কি করতে হবে? তিনটি রুটি নিতে হবে, তার ওপর সামান্য দুধ নিতে হবে। বন্ধুরা, তিনটি রুটি, একটু দুধ আর এক চিমটি হলুদ। একটি পাত্র নিন, তাতে তিনটি রুটি ভেঙে দিন, তারপর সামান্য দুধ ঢালুন। রুটিগুলো ভালো করে চুরো করে নিন। এর মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে দিন। এখন এই মিশ্রণ ভরা পাত্রটি আপনার মাথা থেকে পা পর্যন্ত ঘোরাতে হবে। হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত। যার ওপর ঋণ আছে তার ওপরই এই কাজটি করতে হবে। যদি আপনার ওপর ঋণ থাকে তাহলে আপনার ওপর করবেন, আর যদি পরিবারের অন্য কারো ওপর ঋণ থাকে তাহলে তার ওপর করবেন। মাথা থেকে পা পর্যন্ত এভাবে একুশ বার ওপর এ নিচে করতে হবে। যে পাত্রে দুধ আর রুটি আছে সেটা একুশ বার মাথা থেকে পা পর্যন্ত ঘোরাতে হবে। এতে কি হবে? দেখুন, ঋণ আসলে এক ধরনের বোঝা, আর এটা বাইরে থেকেই আসে। বন্ধুরা, আগের জন্ম বা আগের সময়ের কিছু ভারী কর্মের কারণেই আমরা ঋণের কষ্ট ভোগ করি। এই উপায়ে সেই ঋণের বোঝা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। একুশ বার ওপর ও নিচে করার পর নিজের হাত দিয়ে এই মিশ্রণটি যে কোনো একটি কুকুরকে খাইয়ে দিন। আপনি যে কোনো কুকুরকেই খাওয়াতে পারেন, খুব শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে খাওয়াবেন। ঋণের সরাসরি সম্পর্ক শনি ও রাহুর সঙ্গে। কুকুর হল রাহুর প্রতীক বন্ধুরা। আর যখন আপনি কুকুরকে খাবার দেন তখন অজান্তেই রাহু দোষ শান্ত হয়ে যায়। এর প্রভাব কিভাবে দেখা দেবে জানেন বন্ধুরা? হঠাৎ করেই আটকে থাকা টাকা ফিরে আসতে শুরু করবে, ঋণ শোধ করার পথ খুলে যাবে। বন্ধুরা, আপনার ওপর যদি ব্যাংকের ইএমআই এর ঋণ থাকে তাহলে ধীরে ধীরে সব হালকা হতে শুরু করবে এবং মানসিক চাপও কমে যাবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। আর যদি উপায়টি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জিজ্ঞেস করুন, আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেব। এখন বন্ধুরা, দ্বিতীয় নম্বর উপায়টি বলছি রোগমুক্তির জন্য। যদি আপনার খুব গুরুতর কোনো রোগ থাকে, চাই তা ক্যান্সার হোক, চাই কারো পক্ষাঘাত হয়ে থাকুক, চাই পাথরের রোগ হোক, চাই হার্টের রোগ হোক, রোগ যতই গুরুতর হোক, ব্লাড প্রেসার, সুগার বা যে কোনো বড় রোগ, এই উপায়টি অবশ্যই করতে হবে। আর যদি কোনো রোগ নাও থাকে তবু এই উপায়টি করে নিন, যাতে পুরো নতুন বছরে আপনি অসুস্থই না হন। হ্যাঁ, একেবারেই অসুস্থ না হয়ে সুস্থ থাকেন। কি করতে হবে মন দিয়ে শুনুন। আপনাকে ক্ষীর বানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে ক্ষীর বানাতে হবে, সাবুদানার ক্ষীর। আর ক্ষীরটি সেই ব্যক্তিকেই বানাতে হবে যিনি অসুস্থ। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থাকে তাহলে তাকেই বলবেন ক্ষীর বানাতে। যদি সেই ব্যক্তি নিজে বানাতে না পারেন তাহলে তার হাত ক্ষীরে ছোঁয়ান আর তারপর আপনি বানিয়ে নেবেন। ক্ষীর তৈরি হয়ে গেলে তাতে সামান্য কেশর যোগ করবেন। কি যোগ করবেন? কেশর। এরপর সেই ক্ষীরে আবার অসুস্থ ব্যক্তির হাত ছোঁয়ান এবং সেই ক্ষীর কুকুরের ছোট ছোট বাচ্চাদের খাইয়ে দিন। হ্যাঁ, কুকুরের যে ছোট বাচ্চাগুলো থাকে তাদেরই এই ক্ষীর খাওয়াতে হবে। দেখুন, রোগ আসলে অনেক সময় নেতিবাচক শক্তি আর শনি দোষের কারণেই আসে। এই উপায়টি শনি দোষের বিষকে শান্ত করে বন্ধুরা। আর এই উপায়টি করার মাত্রই বন্ধুরা, আপনার ওপর যতটা শনির ভার আছে সব নেমে যাবে। পুরনো রোগ থেকেও আরাম মিলবে, ওষুধের প্রভাব আরও দ্রুত কাজ করতে শুরু করবে এবং মনের ভেতরের ভয়ও দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল রোগমুক্তির উপায়। এই উপায়টি নতুন বছর শুরু হওয়ার আগেই করে নেবেন, যাতে আপনি যখন নতুন বছরে প্রবেশ করবেন তখন দৃঢ় ও শুভ পদক্ষেপে প্রবেশ করতে পারেন। আপনার ওপর যত নেতিবাচক শক্তি আছে, যত বোঝা আছে, সব নেমে যাবে। বন্ধুরা, এবার পরের উপায়টি হল শত্রুদের থেকে চিরকালের জন্য মুক্তি পাওয়ার উপায়। দেখুন, সবচেয়ে বেশি আপনি শত্রুদের কারণেই কষ্ট পাচ্ছেন, আমি জানি। আপনি আপনার লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকদের কারণেও খুব বিরক্ত। অনেক এমন মানুষ আছে যারা আপনার পিঠের আড়ালে আপনাকে ধ্বংস করতে চায়। কিছু তো নিজের লোক, আবার কিছু রক্তের সম্পর্ক আছে যারা মুখে কিছু দেখায় না, কিন্তু পিঠের আড়ালে বহু বছরের শত্রুতা লুকিয়ে রেখেছে আপনার প্রতি, যারা আড়ালে আপনাকে সর্বনাশ করার ইচ্ছা পোষণ করে আর নানা রকম নোংরা কাজ করায়। কিন্তু বন্ধুরা, নতুন বছর শুরু হওয়ার আগেই আপনাকে এই উপায়টি করে নিতে হবে। এতে শত্রুদের থেকে আপনি চিরকালের জন্য মুক্তি পাবেন। কি করতে হবে মন দিয়ে শুনুন বন্ধুরা। আপনাকে একটি রুটি বানাতে হবে। হ্যাঁ, একটি রুটি। সেই রুটির ওপর সর্ষের তেল লাগাতে হবে। রুটির ওপর সর্ষের তেল মেখে নিন আর তার ওপর সামান্য কালো তিল ছিটিয়ে দিন। হ্যাঁ বন্ধুরা, ওই রুটির ওপর সামান্য কালো তিল ছিটিয়ে দিতে হবে। আর সেই রুটিটি যে কোনো একটি কালো কুকুরকে খাওয়াতে হবে। হ্যাঁ, যে কোনো কালো কুকুরকেই খাওয়াতে পারেন। আর যখন আপনি কালো কুকুরকে খাওয়াচ্ছেন, তখন আপনার মনে আপনার শত্রুদের নাম থাকতে হবে। অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন, তাহলে মনে মনে তার নাম নিন। আর যদি নাম না জানেন, তাহলে শুধু মনে মনে শত্রুর ভাব নিন। তাহলে বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার চুলও বাঁকা করতে পারবে না, না তন্ত্রমন্ত্র দিয়ে, না কোনোভাবেই আপনাকে ক্ষতি করতে পারবে। দেখুন, কুকুর হলেন কাল ভৈরবনাথের প্রহরী। বন্ধুরা, আপনি যখন তাকে খাবার দেন, তখন কাল ভৈরব নিজেই আপনার শত্রুদের ওপর নজর রাখতে শুরু করেন আর শত্রুরা নিজেরাই পিছিয়ে যেতে থাকে। আদালত কচেরি সংক্রান্ত ঝামেলাতেও মুক্তি মিলবে। যদি আপনার ওপর আগে থেকেই কোনো মিথ্যা অভিযোগ থাকে, তাহলে সেটাও শেষ হয়ে যাবে, তন্ত্রমন্ত্র নিষ্ক্রিয় হয়ে যাবে। এবার আমি পরের উপায়টি বলছি, যেটা খুবই জরুরি। এই উপায়টি প্রেম বিবাহের জন্য অথবা সম্পর্কে মিষ্টতা আনার জন্য, অথবা যদি আপনার বিয়ে না হচ্ছে আর আপনি দ্রুত বিয়ে করতে চান, সেই ক্ষেত্রেও এই উপায়টি। কি করতে হবে আমার প্রিয় বন্ধুরা, মন দিয়ে শুনুন, একদম মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে একটি মিষ্টি রুটি বানাতে হবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, একেবারে মিষ্টি মিষ্টি রুটি। কিভাবে বানাবেন? সামান্য ময়দা মেখে নিন আর তাতে অল্প একটু চিনি মেশান। হ্যাঁ, একটু চিনি, বেশি নয়, খুব অল্প। এই চিনিটা রুটির ময়দার সঙ্গে মিশিয়ে তারপর একটি রুটি বানান এবং ভালো করে সেঁকে নিন। যেভাবে শিশুদের জন্য মিষ্টি রুটি বানানো হয়, ঠিক সেভাবেই একটি রুটি বানাতে হবে। শুধু খেয়াল রাখবেন, চিনি যেন একটু কম হয়। এই মিষ্টি রুটি বানানো হয়ে গেলে যদি আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা থাকে যার সঙ্গে আপনি বিয়ে করতে চান, কিন্তু বিয়ে হচ্ছে না, তাহলে বন্ধুরা, মনে মনে সেই মানুষটির নাম নিন এবং এই রুটিটি যে কোনো একটি পোষা কুকুরকে খাওয়ান। হ্যাঁ, পোষা কুকুরকেই খাওয়াতে হবে। যদি আপনার আশপাশে কারো পোষা কুকুর থাকে, তাহলে তাকেই খাওয়ান, রাস্তার বা বন্য কুকুরকে নয়, খেয়াল রাখবেন। যদি আপনার কোনো আত্মীয়ের পোষা কুকুর থাকে, তাহলেও তাকে খাওয়াতে পারেন। আর যদি পোষা কুকুর একেবারেই না পান, তাহলে কুকুরের ছোট ছোট বাচ্চাদের খাইয়ে দিন। তবে চেষ্টা করবেন যতটা সম্ভব পোষা কুকুরকেই খাওয়াতে। এই উপায়টি বন্ধুরা আপনার শুক্র গ্রহকে শক্তিশালী করবে। যারা প্রেম বিবাহ করতে চান তাদের জন্য এই উপায় আশীর্বাদের মতো কাজ করবে। আপনি আকর্ষণের কেন্দ্র হয়ে উঠবেন। বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন, খুব দ্রুত, খুব শীঘ্রই। এর প্রভাব আপনি নিজের চোখেই দেখতে পাবেন। যদি কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে তাহলে সেই সম্পর্ক আবার জোড়া লাগবে। বিয়েতে যদি বাধা আসছে তাহলে সেই বাধাগুলো দূর হয়ে যাবে। স্বামী এ স্ত্রীর ঝগড়াও কমে আসবে। বন্ধুরা, আপনি আপনার পছন্দের জীবনসঙ্গী পাওয়ার যোগ্যও হয়ে উঠবেন। বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, এই বছরে অনেক সম্পর্ক আপনাকে ঠকিয়েছে। আমি জানি অনেক মানুষের সঙ্গে আপনার হৃদয় জড়িয়েছিল, অনেক মানুষের ওপর আপনি বিশ্বাস করেছিলেন, কিন্তু সবশেষে প্রতিটি মানুষই আপনাকে তার আসল রূপ দেখিয়েছে। কিন্তু বন্ধুরা, এই উপায়টি করবেন। বিশ্বাস করুন, বছরের শুরুতেই আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী অবশ্যই মিলবে। এবার বন্ধুরা, চাকরি ও ব্যবসার জন্য একটি চমৎকার উপায়। যদি আপনি অগ্রগতি করতে চান, ব্যবসায় বাড়তি বৃদ্ধি চান, বড় বড় মানুষের সঙ্গে বসতে চান, লাখ লাখ বা কোটি কোটি টাকার ব্যবসা চান, দিন দ্বিগুণ রাত চতুর্গুণ অগ্রগতি চান, তাহলে আমি একটি উপায় বলছি। কি করতে হবে? একটি রুটি নিন। বন্ধুরা, দ্রুতভাবে শুনুন। রুটির ওপর সামান্য সরষের তেল মেখে দিন। তারপর সেই রুটিটি আপনার মাথার কাছে রাখুন। হ্যাঁ, রাতের সময় ঘুমানোর সময়, রাতের ঘুমের সময় রুটিটি আপনার মাথার কাছে রাখুন। একটি গ্লাস পানি পাশে রাখুন এবং পুরো রাতটি সেইভাবে রাখুন। সকালে সবচেয়ে প্রথম কাজ, মুখ ধোবেন না, প্রথমে সেই রুটিটি কুকুরকে খাওয়ান। যে কোনো বন্য কুকুরকেই খাওয়াতে হবে। আর যে গ্লাসে পানি রাখা ছিল সেটি যে কোনো তিন বা চার রাস্তার মোড়ের জায়গায় বা চৌরাহে ফেলুন। এতে কি হবে? আমি বলছি, যদি আপনার ওপর কোনো ধরনের বন্ধন থাকে, কোনো নেতিবাচক শক্তির আবরণ থাকে, তাহলে তা ধীরে ধীরে নেমে যাবে। যখন নেতিবাচক শক্তির গভীর কোনো বন্ধন দূর হয়ে যাবে, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর অতি দ্রুত ও প্রচুর কৃপা বর্ষণ করবেন। এরপর আপনি যে কাজ করবেন সেই কাজে আপনাকে উন্নতি এবং সফলতা মিলবে। এই উপায় থেকে আপনার চাকরিতে স্থিতিশীলতা আসবে, প্রমোশন হবে, বেকারত্ব দূর হবে। বন্ধুরা, এবার পরের উপায় সন্তান সুখের জন্য। মন দিয়ে শুনুন বন্ধুরা, আপনাকে সাদা বরফি নিতে হবে। হ্যাঁ, সাদা বরফি। মিঠাইয়ের দোকান থেকে সাদা বরফি কিনে আনুন। সেই সাদা বরফি অবশ্যই নারীর হাতে থেকে খাওয়াতে হবে। যে নারী গর্ভধারণ করতে চায় সে এই উপায়টি করবে। সাদা বরফি সেই নারী কুকুরের ছোট ছোট বাচ্চাদের খাওয়াবে। আর যদি আপনার আশেপাশে কোনো গর্ভবতী কুকুরই থাকে তাহলে তাকে খাওয়ান। সরাসরি খুঁজুন, প্রায়শই কাছাকাছি পাওয়া যায়। বিশ্বাস করুন, সন্তান সংক্রান্ত যে কোনো বাধা আছে সে দূর হবে, সন্তান সুখ মিলবে, আর সেই সন্তান হবে গুণবান ও সুমার্গী। বন্ধুরা, এবার পরের উপায় ধনদৌলতের প্রাপ্তির জন্য। যদি আপনি অসীম ধন সম্পদ পেতে চান, রাস্তা থেকে সরাসরি বড় বাড়ি বঙ্গলে যেতে চান, তাহলে বন্ধুরা এই উপায়টি করুন। বিশ্বাস করুন, আসন্ন পুরো বছর মা লক্ষ্মী আপনার ওপর প্রচুর কৃপা বর্ষণ করবেন। কুবের দেব আপনার জন্য ধনের ভাণ্ডার খুলে দেবেন। এটি আমার ধন প্রাপ্তির উপায়। নতুন বছর শুরু হওয়ার আগে অবশ্যই এই উপায়টি করুন। বন্ধুরা, এই উপায়টি তিন দিনের জন্য ধারাবাহিকভাবে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি তিন দিন ধরে ধারাবাহিকভাবে করতে হবে। তিনটি জিনিস লাগবে। এক গুড়, দুই রুটি, তিন অল্প একটু ঘি। এই তিনটি জিনিস গুড়, রুটি এবং ঘি ভালোভাবে মিশিয়ে নিন। কিভাবে করবেন? রুটিকে ভালোভাবে চূর্ণ করুন, তাতে গুড় মেশান, এরপর ঘি সামান্য যোগ করুন, ভালোভাবে মিশ্রণ তৈরি করুন। একটি প্যালে নিয়ে নিন, তারপর এটি কুকুরকে খাওয়ান। আপনি চাইলে একসাথে তিনটি কুকুরকেও খাওয়াতে পারেন। এটি তিন দিন ধারাবাহিকভাবে করুন। বন্ধুরা, আমি আপনাকে বলি, গুড় হল গুরু, ঘি হল লক্ষ্মী আর কুকুর হল রাহু। যখন গুরু, লক্ষ্মী এবং রাহু একসাথে সন্তুষ্ট হবেন, তাহলে দারিদ্র্য চিরতরে বিদায় নেবে, নতুন আয়ের পথ খুলবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসায় গ্রাহক বৃদ্ধি পাবে, অবিচল সম্পত্তি অর্জনের যোগ সৃষ্টি হবে, হঠাৎ করে ধন প্রাপ্তির যোগ হবে, কম পরিশ্রমে বিশাল ধন অর্জনের সম্ভাবনা তৈরি হবে। বন্ধুরা, এই উপায়টি নিশ্চিতভাবে করুন। আজকের ভিডিওতে আমি প্রতিটি ক্ষেত্রে যে উপায় আছে তা বলেছি। আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী এই উপায়গুলি করতে পারেন। আজ যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো সমস্যা হলে বা কোনো উপায় ঠিকভাবে বুঝতে না পারলে আপনি কমেন্টে লিখে প্রশ্ন করতে পারেন। এবারের জন্য সকল দর্শকদের আমি অনেক ধন্যবাদ জানাই।